বগুড়ায় এখন সৌদি আরবের আজোয়া খেজুর চাষ হচ্ছে। গাছে গাছে থোকায় থোকায় ঝুলছে খেজুর। জেলার নন্দীগ্রাম উপজেলার আমরাগহিল গ্রামের আলহাজ আবু হানিফের বাগানে এক নজর দেখতে ভিড় করছেন প্রতিদিন অসংখ্য মানুষ। তার খেজুর চাষের সফলতার পর স্থানীয় অনেকেই সৌদি আরবের আজোয়া জাতের খেজুর চাষের আগ্রহী হয়ে উঠছেন। বাংলাদেশের রমজান মাস ছাড়াও এখন খেজুরের ব্যাপক চাহিদা রয়েছে। রোজার মাসের ইফতারে খেজুরের জনপ্রিয়তা এবং চাহিদা সবচেয়ে বেশি, বিশেষ করে সৌদি আরব থেকে আসা খেজুর। কিন্তু গত কয়েক বছর ধরে সেই সৌদি আরবের বিভিন্ন জাতের খেজুর বাংলাদেশেই চাষ হচ্ছে। দেশের বেশিরভাগ সময় এখন গরম, যে কারণে খেজুর চাষ করা সম্ভব হচ্ছে। সৌদির খেজুর চাষের সফলতাকে অর্থনৈতিক সমৃদ্ধি ও কৃষিক্ষেত্রে ইতিবাচক হিসাবে দেখছেন কৃষি বিভাগ। বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার আমরাগোইল গ্রামের আলহাজ আবু হানিফ 2018 সালে হজ করতে যান। হজ থেকে ফেরার সময় বেশ কিছু আজোয়া খেজুরের বীজ সংগ্রহ করেন। বীজগুলো দেশে এনে 2019 সালের প্রথম দিকে তিনি 19টি বীজ টবেরিতে রোপণ করেন। এর মধ্যে 16টি বীজের চারা বের হয়। টব থেকে তুলে নিয়ে 9 শতক জমির মধ্যে আজোয়া খেজুর রোপণ করে। এখন তার বাগানে প্রতিটি গাছে ফল ধরেছে। বাগানের খেজুর ভরে উঠেছে। স্থানীয়রা সেই বাগান দেখতে প্রতিদিনই ভিড় করছে। স্থানীয় চাষিরা বীজ সংগ্রহের জন্য তার কাছে ধর্ণা দিচ্ছে। বেকার যুবকেরা আবু হানিফের আজোয়া খেজুরের চাষ দেখে উদ্বুদ্ধ হয়ে তার কাছ থেকে চাষের কৌশল জেনে নিচ্ছেন বলে জানিয়েছেন খেজুর চাষি আবু হানিফ।
দেখছেন, এটা আপনার সৌদি খেজুর আজোয়া জাত। 2018 সালের মাঝামাঝি সময় আমি মদিনা থেকে আজোয়া খেজুর সংগ্রহ করি। সেই খেজুরের বীজ নিয়ে আমি বাসায় পলিব্যাগে এর চারাগুলি উৎপন্ন করি। 1.5 বছর অর্থাৎ 2019 সালের সেপ্টেম্বর মাসে আমি বাগানে এই চারাগুলি রোপণ করি। এই কিছুক্ষণ আগে আমি অবশ্য ডিডি স্যারের সাথে কথা বললাম। আমার খেজুর গাছে দেখি কতগুলি খেজুরের গা ফাটা লক্ষণ দেখে লালগুলি একটু গা ফাটা যাচ্ছে। এখন ডিডি স্যারের সাথে কথা বললাম, উনি দুটো ওষুধের নাম বললেন, আমি যাবো এখন বাজারে এসে ওষুধ নিয়ে। খুশি না হওয়ার তো প্রশ্নই আসে, বরঞ্চ আল্লাহ পাকের লাখো কোটি শুকর যে এত অল্প সময়ের মধ্যে আল্লাহ পাক এত সুন্দর ফসল দিয়েছে, খেজুর দিয়েছে, এটা তো আমার কল্পনার বাইরে। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, গ্রামের মানুষ, আশেপাশের মানুষ তো আসা বলতে গেলে প্রাথমিক কয়েকদিন তো আমার কাজ করতেই দেয়নি।
এদিকে নন্দীগ্রাম উপজেলার খেজুর চাষি আবু হানিফের সফলতা দেখে দেশের অনেক চাষি ও বেকার যুবকরা খেজুর চাষের আগ্রহী হয়ে উঠছেন। বগুড়াতে আজোয়া খেজুরের ব্যাপক সম্ভাবনা। বগুড়া জেলার কাহালু উপজেলার পাঁচখুরে শুরু হয়েছে আজোয়া ও মরিয়ম খেজুরের চাষ। এরই ধারাবাহিকতায় বগুড়া জেলার কাহালু উপজেলার পাঁচখুর গ্রামের শিনু মিয়া বাণিজ্যিকভাবে আজোয়া ও মরিয়ম খেজুর চাষ করছেন এবং এই আজোয়া খেজুরের চাষ করেই সফলতা পেয়েছেন চাষি শিনু। এখন তার বাগানে থোকায় থোকায় অনেক খেজুর ধরছে বলে জানিয়েছেন এই খেজুর চাষি।
আমার আসলে ভালো লাগতেছে, খেজুরগুলো বড় হচ্ছে, প্রত্যেক দিন আমি দেখতেছি।
ডিফারেন্ট কালার আসতেছে। এখনো পোক্ত হয়নি ফুল, তবে দেখতে খুব সুন্দর। বাগানে বিভিন্ন রকমের কালারের খেজুর আসছে। এই যে এগুলো দেখেন কত সুন্দর আসছে। তো আমি খেজুরগুলো তো এখনো পাকেনি, তো আমি চেষ্টা করতেছি যাতে এই আবহাওয়াতে কিছুদিন পরে হয়তো বাংলাদেশে অনেক বৃষ্টি শুরু হবে, তখন যে কি অবস্থা হবে। তো খেজুরগুলো সেজন্য ঢেকে রাখছি বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য। তো ইনশাল্লাহ পাকলে আমি 100% সাকসেসফুল হব।
এদিকে নন্দীগ্রাম উপজেলা কৃষি কর্মকর্তা গাজীউর রহমান বলেন, উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে তাদের সব রকমের সহযোগিতা ও পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী দিনে যেন আরো বড় আকারের বাগান ও বীজ তৈরি করা যায় সেই বিষয়ে বাগান মালিকদের প্রতিনিয়তই উদ্বুদ্ধ করা হচ্ছে। এ বিষয়ে আরো বগুড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হর্টিকালচার সেন্টার বনানীর উপপরিচালক আব্দুর রহিম বলেন, নন্দীগ্রাম ও কাহালুতে যে জাতের খেজুর চাষ হচ্ছে তা আজোয়া জাতের। এই আজোয়া জাতের খেজুর বগুড়ার প্রথমবারের মতো চাষ হচ্ছে। সৌদির মরুভূমির ফল এখন বাংলাদেশে চাষ হচ্ছে। আগামীতে আরো অনেক বাণিজ্যিকভাবে এই আজোয়া খেজুর চাষ হবেন বলে জানিয়েছেন তিনি। Sarwar Jahan, Zahan television, Bogura.